So hey guys, welcome back to my channel, welcome to Pritam dey vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি বাইকের ডেলিভারি নিতে। আর কোন বাইক সেটা তোমরা ভিডিও আগে দেখতে পাবে, তো ভিডিওটা ছেড়ে একদম যেও না। তো চলো আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। তো এখন বাজে বারোটা কুড়ি, আর আমরা এখন বেরোচ্ছি বাইক আনতে। আর আমরা কে যাচ্ছি দেখে নাও, শুভম, সুদীপ। তো আমরা তিনজন মিলে যাচ্ছি এখন বাইক আনতে। আর বাইক আনতে যাচ্ছি কিসে করে, তো চলো যা যা স্টার্ট করা যাক, কারণ দেরি হয়ে যাচ্ছে আমাদের। তো আমি ফাইনালি চলে এসেছি বাইকের শোরুমে। ওরা বাসে করে আসছে, আমি একা বাইক নিয়ে চলে এসেছি, এখন ওয়েট করছি। লেভেলে চলে এসেছে ফাইনালি। গাড়ির পেপার ওয়ার্ক হচ্ছে এখন। হাসি দেখেছো ছেলে?
মার ইয়ে ফুল কর, ফুল কর, ফুল করবো, ফুল কর না, দেখ না।
একটার সময় এসেছি, এখন বাজে প্রায় সাড়ে চারটে। এখন আমাদের গাড়ি ডেলিভারি হয়নি। এই যে আমি আসলে এখানে বসে আছি, শুভম ওখানে এখনো কি সব লেখালেখি করছে, এই যে কাকিমা ওখানে আছে। যদিও আমাদের গাড়ির সব পেমেন্ট করা হয়ে গেছে, কিন্তু এখনো ডেলিভারি পাইনি। ওই কিছুক্ষণ আমরা অপেক্ষা, তারপরে আমরা গাড়ি নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। এই যে আমাদের গাড়ি, বাইকের সঙ্গে আমাদেরকে এই হেলমেটটা, হাফ হেলমেট আর এই ব্যাগটা দিয়েছে। এই ব্যাগের মধ্যে আবার কি আছে দেখে নি। এর মধ্যে একটা আছে প্রি বুকিং এর স্লিপ, দুটো চাবি রিং পেয়েছি, ফার্স্ট এড কিট আর বিল। বড় সাইজে এক্সেলই দিয়েছে, ভালো আছে। ফাইনালি শুভম বাইক ডেলিভারি হয়ে গেল, আর ফটো তোলাও হয়ে গেল আমাদের। তো ফাইনালি বাইক নেওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি এখান থেকে। এই দেখো, এইটা আগে না, ও চাবি না ঘুরিয়ে, ঠিক আছে?
ওটা না নিলে হবে না।
এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস। চাবি নিতে ভুল করলেও হেলমেট নিতে ভুল করবা না, বুঝতে পারছো তো? এই তো লালটা টান, হ্যাঁ এই যাবো, লালটা হালকা করে।
এটাকে টান, টেনে এরম করে।
ও আচ্ছা। তো এখন চলে এসেছি আমরা লিটল কিচেনে। নতুন বাইকের ট্রিট চলছে আমাদের। এই যে আমি আর সুদীপ, আর ও বেচারা খেতে পারছে না আজকে ভীম একাদশী পালন করছে বলে। তো ঠিক আছে, এটা আমরা জাস্ট একটা স্টার্টার হিসাবে খাচ্ছি। যেদিনকে হবে, হ্যাঁ মেন কোর্স যেদিনকে হবে সেইকে সবাই মিলে একদিন হবে।
বাকি,
এটা জাস্ট একটা স্টার্টার, ঠিক আছে, বেশি কিছু না। চলো খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। ফাইনালি শুভমের গাড়ি বাড়ি চলে এসছে। তো গাইস ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়ি আসতে আসতে প্রায় আটটা বেজে গেল। সেই সকাল কটায় বেরিয়েছি, বারোটা নাগাদ বেরিয়েছি, আর এখন বাজে আটটা। তো সারা দিনটা আজকে বাইক কিনতে চলে গেল। আর সত্যি কথা বলতে খুব এনজয় করেছি বাইকের বাইক কেনার একটা এক্সপিরিয়েন্সটা না খুব মানে মেমোরেবল হয় একটা ছেলের জন্য। কারণ আমি যখন বাইক কিনেছিলাম তখন আমারও মনে আছে আমি কতটা এক্সাইটেড ছিলাম, আশা করি শুভম অতটা এক্সাইটেড ছিল। শুভম খুব সত্যি কথা বলতে খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে গিয়ে, বাইক কেনা থেকে শুরু করে বাইকে রাইড করা, টেস্ট ড্রাইভ করা, আসার সময় আমি হাফ চালিয়েছি, সুদীপ হাফ চালিয়েছে। শুভম এখনো চালাতে পারছে না বেচারা, কারণ ওর এখন লাইসেন্স হয়নি। কারণ আবার সুদীপের লাইসেন্স হয়েছিল, তো আমরা চালিয়ে এনেছি। এবার ব্যাপার হচ্ছে আমরা দুটো বাইক নিয়ে গেছিলাম, তো দুটোই হান্টার। সুদীপেরও হান্টার বাইক ছিল, শুভমেরও হান্টার বাইক কিনলো। তো আমরা দুজন অল্টারনেট করে চালিয়ে এসেছি। তো আসার সময় ওটা তোমরা দেখলে, আমাদের ছোটো একটা ট্রিটও হলো, চাউমিন খেয়েছিলাম। তারপরে আমরা মিষ্টিও খেয়েছি, দইও খেয়েছি, অনেক কিছু খেয়েছি, তো বাদ দাও। তো ওইটা নেক্সট দিন আমি যাই সবাই মিলে বাইক করে রাইড করে গিয়ে আমরা একটা প্ল্যান করবো সামনে, তো ওটা এখনো দেরি আছে। তো আশা করি তোমাদের আজকের ভ্লগটা ভালো লেগেছে। সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি ভ্লগটা খুবই ছোট হয়েছে, কারণ আমি কত কিছু ভেবে গেছিলাম এই ভিডিও করবো এই ভিডিও করবো, কিন্তু ওখানে থাকতে গিয়ে আমি সব ভুলে গেছি। আমি ওখানে ওই জিনিসটাকে এক্সপিরিয়েন্স করতে করতে ভুলে গেছি। আর সামনে চোখের সামনে যখন কন্টিনেন্টাল জিটি থাকে তখন অন্যদিকে বোঝ যায়, তোমরা বুঝতেই পারছো। আমরা হ্যান্ডটা নিতে গেছি, কিন্তু আমি সুদীপ সবাই কন্টিনেন্টাল জিটির দিকে তাকিয়েছিলাম, ঠিক আছে, শুভম না, আমি আর সুদীপ সবাই বলছিল রে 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 কন্টিনেন্টাল জিটি, এটা বললাম হ্যাঁ হ্যাঁ অত সোজা না কিন্তু ওটা, বাট যদি কোনোদিন হয় তো দেখা যাবে। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটা লাইক করে যেও, আর শুভমকে সবাই একটা কনগ্রাচুলেশন করে যেও। দেখা হয় তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে। See you, bye bye.